ওই না তো ওদা হ্যাল আই ইউ এটা শুনি অয়ন অবাক হয়ে যায় এর আগেও রুষা অনেকবার অয়নকে অপমান করেছে রুসা চলো এবার বাড়ি যাই এ ভিখারি বেরোয় এখান থেকে সিকিউরিটি একে ঘাড় ঢাকা দিয়ে বের করে দাও ঠিক সেই সময়ে বার্থডে বয় ভট্টাচারীরা সেখানে হাজির হয় আর তার নজর গিয়ে পড়ে অয়নের ওপর অয়ন তার জন্মদিনে এসেছে এটা দেখে সে অবাক হয়ে যায় অয়ন রয় চৌধুরী স্যার আপনি আমার পার্টিতে এসেছেন আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার পার্টিতে এসেছেন আমি তো ধন্য হয়ে গেলাম স্যার প্লিজ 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 আসুন এই দৃশ্যটা দেখা মাত্রই রোষার বাকি সবার মাথা খারাপ হয়ে যায় কিন্তু অয়ন কোনো কথা না বাড়িয়ে ওখান থেকে চুপচাপ বেরিয়ে যায় বাইরে গিয়ে সে রুষার জন্য অপেক্ষা করতে থাকে পার্টি শেষ হওয়ার পরে রুষা যখন বেরোয় সে পুরো মাতাল শ্বশুর বাড়ি পৌঁছায় অয়ন শ্বশুর বাড়িতেই ঘর জামাই হয়ে থাকতো আর এই বিষয়টা নিয়ে সবাই ঠাট্টা করত বাড়িতে সময় কাজিন সাথে দেখা হয় এভাবে বেঁচে থাকতে লজ্জা হয় না অয়নকে চুপ থাকতে দেখে রুশার কাজিন সিস্টার সায়নি বলে ওঠে সূর্য বাদ এর কথা না রুষা কি দেখেছে যার জন্য একে এখনো বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয়নি প্রায় প্রত্যেক দিনই শ্বশুর বাড়িতে এই ধরনের কথা শুনত ওর এইসব কথা শোনার অভ্যেস হয়ে গেছিল ওরা সবাই এই রকম ব্যবহার করলেও ও এদেরকে ক্ষমা করে দিত কারণ ও রোষাকে সত্যিই খুব ভালোবাসত একটাই দুর্বলতা ছিল যার জন্য ওকে দিনের পর দিন এভাবে অপমান সহ্য করতে হচ্ছিল যত ঠাট্টা করার করে নাও যেদিন তোমরা আমার সত্যিটা জানতে পারবে সেদিন তোমাদের মাথা খারাপ হয়ে যাবে অয়ন আসলে কে সেটা কেউই জানত না তবে কেন জানি না ও নিজেও কাউকে কিছু বলতে চাইত না ওকে শুধুমাত্র শ্বশুর বাড়ির লোকেরাই নয় এমনকি শাশুড়িও পর্যন্ত অপমান করত অয়নের করিয়ে দিতে চেয়েছিলেন অয়ন আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী

কিন্তু অয়ন কারোর কথায় মন খারাপ না কারণ সে তার স্ত্রী পাগলের মতো আজ তার ছোটবেলার বন্ধু রূপালী এবং আরও কিছু বড় লোক বন্ধুদের সাথে হোটেলে দেখা করতে যাওয়ার সময় অয়নকে সচেতন করছিল অয়ন শেষবারের মতো বলছি ভেতরে গিয়ে কোনো সিন ক্রিয়েট করবে না ঠিক আছে তুমি যা বলবে হোটেলের ভেতরে বড়লোক বাবার বখাটে সন্তান প্রেম সেন রাজ বোস এবং পারাস আগরওয়াল বসেছিল আসলে তারা রূপালীর বন্ধু হলেও রুষাকে দেখার পর এবং তার রূপ দেখার পর অবাক হয়ে যায় এটা কে রুপালি এত সুন্দর দেখতে ও ও আমার বেস্ট ফ্রেন্ড রুষা অয়নের জামা কাপড় দেখে নাক মুখ মেকিয়ে পারাস জিজ্ঞেস করে আরে সুন্দরের সাথে বাঁধতা কে রে আর ঠিক তখনই অয়ন বলে ওঠে নমস্কার আমার নাম অয়ন আরে হ্যাঁ মনে পড়েছে রুষা সিংহ তার মানে আপনি অয়ন যার সাথে রুষার বাবা সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের বিয়ে দিয়েছেন কি ঠিক বললাম তো রুষা প্রেম আর পারাস যেই বুঝতে পারে যে এই গরিব লোকটা আসলে এই সুন্দরী মেয়েটার স্বামী তখন রুষাও তাদের সাথে আর ফ্লাট করতে পারে না কিন্তু তারপর তারা তিন মিলে অয়নের দারিদ্রতা নিয়ে ঠাট্টা করতে থাকে আচ্ছা অয়ন দাদা আমি শুনেছি আপনি নাকি একটা চাকরি করেন কত টাকা স্যালারি পান এই তিনটে ছেলে তা সমানে অপমান করছিল আর হাসছিল ওই বারো হাজার মতো পাই কত বললেন বারো হাজার কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয়ে যায় ভালোই স্যালারি পান আপনি আমার জুয়েলারি অ্যাকাউন্টেন্টের স্যালারি অর্ধেক তবু আজকালকার দিনে এটাই অনেক আচ্ছা পারস যদি তোর স্টোরে কোনো স্টাফের দরকার পড়ে তাহলে অবশ্যই অয়ন দাদাকে বলিস ওনাকে দেখে কর্মঠ মনে হচ্ছে আর আশা করি ওনার কাজ তোর ভালোই লাগে হ্যাঁ নিশ্চয়ই প্রেম নিশ্চয়ই কুড়ি পঁচিশ হাজার টাকার চাকরি তো আমি ওনাকে দিতেই পারি আচ্ছা অয়ন দাদা আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন তারা কাকে জব অফার করছিল অয়নকে ও চাইলে তাদের তিনজনকে কিনে ফেলতে পারত অয়ন যে আসলে অয়ন রয় চৌধুরী এটা কেউই জানত না এমনকি রুষা এবং তার বাড়ির লোকেরাও এটা জানত না যে এই গরিব অয়ন আসলে কে অয়নও যেহেতু এই আসল সত্যিটা কাউকে জানাতে চায় না তাই সে এমন ভাবে এই পরিস্থিতিটা সামলালো যে কেউ কিছু বুঝতেই পারল না ও বলল। ধন্যবাদ আপনার অফারটা সত্যি খুবই ভালো আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন জন্য আপনাকে ধন্যবাদ জানাই তবে সত্যি বলতে আমি গয়নাকাটির ব্যাপারে বিশেষ কিছু জানি না এদিকে রুষা অয়না রূপালীর বড়লোক বন্ধুদের মাঝের কথোপকথন শুনে রেগে যায় ওই লোকটার মুখ থেকে প্রচণ্ড পরিমাণে মদের গন্ধ বেরোচ্ছিল দেখে তো মনে হচ্ছে ভালোই এনার্জি আছে অসভ্য লোক তোর সাহস কী করা হয় আমার সাথে সব কথা বলার চেয়ে দাও আমাকে তাই দাঁড়া দাঁড়া বলছি কি বললি আমি অসভ্য আগে নিজেকে দেখ বেশি নাটক করিস না বুঝেছিস ছেড়ে দে আমাকে এবার কোনো কিছু না ভেবে লোকটার গালে একটা সপাটে চল মেরে চরের প্রতিশোধ কি করে নিতে হয় আমি তোকে দেখাচ্ছি রুষা কোনো কিছু বুঝতে না পেরে ভয়ে চোখটা বন্ধ করে নিলেও সেই ভাঙা বোতলটা তাকে ছুঁতেও পারে না পুরুষা দেখে যে একটা হাত সেই বোতলটাকে তার কাছে আসতেও দেয়নি মাথা হয়ে গেছে যদি নিজের ভালো চাস্ত এক্ষুনি আমার স্ত্রী এর পা ধরে ক্ষমা চা আর বেরিয়ে যায় এখান থেকে অনেক বড় ভুল করেছিস তুই আমার গায়ে হাত তুলে এবার তুই দেখ এই নেশায় আমি কি করি অয়নের এই আচরণ দেখে রুষা অবাক হয়ে যাচ্ছিল সে বেচারি কিছুতেই এটা দেখে বিশ্বাস করতে পারছিল না প্রেম সেন এবং ও চিৎকারের আওয়াজ শুনে সেখানে দৌড়ে আসে এই অসভ্য মাতালটা আমাকে একা পেয়ে আমার উপর জোর খাটানোর চেষ্টা করছিল এটা শুনে প্রেমসেন রেগে যাবার ভান করে কারণ ও রুষার মন জয় করতে চাইছিল আর এই জন্যই সে পুরো বিষয়টা সামলানোর দায়িত্ব নিয়ে নেয় আর নেবে নাই বা কেন এই প্রাইড হোটেল তাদেরই পারিবারিক ব্যবসার অংশ যে তোর সাহস কি করে হয় সাথে এরকম আচরণ করার অসভ্য লোক কথাকারে লোকটাকে একটু বেশি মারছে একটা জিনিস তো পরিষ্কার যে এই লোকটা শুধুমাত্র একজন মাতাল নয় প্রেম সেন আর রাজ বোস কিছুতেই থামছিল না আর তার জন্যই অয়ন তাদেরকে থামানোর জন্য বলে ব্যাস অনেক হয়েছে ওর শাস্তিও পেয়ে গেছে এইভাবে মারতে থাকলে ও মরে যাবে তো আরে অয়ন দাদা আপনি এত ভয় পাচ্ছেন কেন আমিই এই হোটেলের মালিক তাই এই ব্যাপারটা এখানেই মিটমাট হয়ে যাবে বোকা ভিতু লোক অয়নের উপর রুষার প্রচন্ড রাগ হচ্ছিল রুষা প্রেম সেন আর রাজ দিকে তাকিয়ে বলল এবার বাদ ও ছেড় দাও ওকে ও অয়ন দাদা আপনি দেখছি বেশ ভীত আমাদের সঙ্গে থাকুন তাহলে একটু সাহসী হয়ে যাবেন কথাটা অয়নকে খোঁচা মেরেই বলা হলো যদিও এসব শোনার পরেও অয়ন চুপ করেই থাকে ইতিমধ্যে কয়েকজন গুন্ডা সেখানে ঢোকে আর প্রেম সেন গুন্ডাদেরকে ভেতরে আসতে দেখে মনে হচ্ছে এই মোটা সারের গায়ে গন্ডারের চামড়া লাগানো। এত মার খাওয়ার পরেও ব্যাটার শিক্ষা হয়নি কোনো ব্যাপার না এদের ব্যবস্থা আমি করছি প্রেমসেন ভালোই মারপিট করতে জানতো কারণ ও কারাটেতে ব্ল্যাক বেল্ট ছিল এক এক করে প্রেমসেন গাজেন্দারের সমস্ত সঙ্গপাঙ্গকে মাটিতে মিশিয়ে দেয় তোরা হচ্ছিস গুন্ডার নামে কলঙ্ক বুঝলি ফাটিয়ে দিয়েছিস ভাই তোর কোনো জবাব নেই আমার মনে হয় না ওরা আর উঠতে পারবে বলে মিস রুষা আর রূপালী তোমরা ঠিক আছো প্রেমের প্রশ্নটা শুনে রুষা আর রূপালী তাদের ঘাড় নাড়ল প্রেম আসলে এসব করছিল রুষার নজর কাড়ার জন্য যদিও রুষার নজর তখন তার স্বামী অয়নের দিকেই ছিল সেই অয়ন যে চুপচাপ বসে গুন্ডাদের দিকে তাকিয়েছিল প্রেম সেন আর উক্ষিপ্ত হয়ে যায় ভাই এবার এদেরকে নিয়ে কি করবি কাউকে ডাকবো নাকি এদের ব্যবস্থা করার জন্য আরে তার দরকার পড়বে না আমার স্টাফ দেখে নেবে চলো তোমরা বাইরে চলো বারাস আসলে একটু বাড়তি কথা বলছিল যদিও সেরকম কিছু করার ক্ষমতা ওর ছিলই না আচ্ছা তোমাদের এত বেশি সাহস যদি তাই হয় তাহলে আমার সামনে এসো সেই তো ভয় কেন পাবো তোদের হারানোর জন্য সাহসের কি প্রয়োজন কিন্তু এই কথাটা বলার পরেই প্রেম সেনের মুখ বন্ধ হয়ে যায় রবিদা নিজের সামনে দাঁড়ানো লোকটাকে দেখা মাত্রই প্রেম শ্রেণীরুখ ভোঁতা হয়ে যায় কারণ তার সামনে দাঁড়ানো লোকটা আর কেউ নয় সে ছিল রবিদা তাদের সবার লাল চোখ দেখে এটা বোঝা যাচ্ছিল যে তারা এখানে প্রেম এবং বাকি সবাইকে শেষ করতেই এসেছে তাদের তিনজনের অবস্থাপন্ন পরিবারের লোকেরা সুরক্ষার ভয়ে যেই রবিদাকে টাকা পাঠায় আজ সেই রবিদাকে দিয়েছে আমাকে কে চ্যালেঞ্জ করলো দাদা খেপিয়ে আমি তো ঠাট্টা করছিলাম আমি জানতাম না ওখানে আপনি দাঁড়িয়ে আছেন আমায় ক্ষমা করে দিন ও ঠাট্টা করছিলি বুঝি হ্যাঁ তা হতেই পারে ঠাট্টা তো হতেই পারে তাহলে একটা ঠাট্টা আমিও তোর সাথে করি দাদা এটা কথা বলে মীমাংসা করলে হয় না কেমন লাগলো আমার ঠাট্টাটা এদিকে কারাটেতে ব্ল্যাক বেল্ট পাওয়া প্রেম মেঝেতে শুয়ে নিজের মুখে হাত দিয়ে জোরে চিৎকার করতে লাগলো পারাসার রাজ এটা দেখে অবাক হয়ে যাচ্ছিল এসব দেখে ওরাও রবিদার পায়ে পড়ে প্রাণ ভিক্ষা চায় হাসবি না দাদা ওঠাতে পারছিস না প্লে কর সবাই এবার চিৎকার করে কাঁদতে লাগে এইসব দেখে রূপালী আর রুষা ঘাবড়ে যায় তারা দুজনেই কিছু বুঝতে বুঝতে না পারলেও এটা ভালো করেই পারছিল যে এই ছেলেগুলোর জন্যে ওরা অনেক বড় একটা বিপদের মধ্যে পড়েছে রবিদা নিজের চোখের সামনে এই রকম একটা নাটক দেখে খুব আনন্দ পাচ্ছিল আমি এটা জানতাম যে ওই মোটা লোকটা শুধুমাত্র একজন মাতাল নয় কিন্তু এটা আমি দুঃস্বপ্নেও ভাবিনি যে ওই মোটা লোকটা রবির পরিচিত যাকে রুষাকে যতক্ষণ না কেউ কিছু করছে আমি এসবের মধ্যে নাক গলাবো না রবিদা বাকি তিনজনের দিকে না তাকিয়ে শুধুমাত্র এই বড় লোক বাবা মার বেকার তিন সন্তানকে মার খেতে দেখতে থাকে এক মিনিট হ্যাঁ দাদা আগের হাত পা ভাঙবি তারপরেও যদি এর মুখ বন্ধ না হয় থামুন থামুন এবার থামুন অনেক হয়েছে রোষা এই কথাটা বলা মাত্রই রবিদা আওয়াজটা যেই দিক থেকে আসছে সেই দিকে তাকায় তারপর অয়ন রয় চৌধুরী হতবাক হয়ে যায় সে নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না সবাই চল এখান থেকে রবিদার এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় হঠাৎ অয়নকে দেখে রবিদা এভাবে পালিয়ে যায় কেন রবিদা কি এর আগেও অয়নের মুখোমুখি হয়েছে সে কি ওকে চেনে সত্যিই কি অয়ন একজন আরবপতি যদি তাই হয় তাহলে সে কেন এভাবে দিনের পর দিন অপমান সহ্য করছে রুশার বাবা অয়নের মতন একটা গরিবের সাথে কেন তার বিয়ে দিয়েছে বাজার দিতে পারলে তুমি ভালো না দিতে পারলে মনটা করবে কালো তাই দুনিয়ার টাকা ছাড়া মানুষ আর আকাশে আগুনে দগ্ধ মানুষ এই দুইটা জিনিস একই ধর্ম পৃথিবীতে কেউ দেই না মর্ম তাই সময় থাকতে সৎ পথে টাকা ইনকাম করো কারণ টাকার মর্ম বুঝবা ভাই সেই দিন যেদিন হইবা বড়